শুভরাত্রি, কেমন আছেন সবাই? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক দিন বড় ভিডিও নিয়ে আসা হয় না, আসলে পেজে কাজ করতে গেলে ছোট বড় সব রকমের ভিডিও মাঝে মাঝে দিতে হয়। সপ্তাহে অন্তত একটা দুটো বড় ভিডিও দিতে হয়। প্রচুর কাজের ঝামেলা, সেই জন্য সময় পায় না। আজকে একটা বড় ভিডিও নিয়ে আসলাম, একেবারে সহজ রেসিপি। এখানে আমি 100 গ্রাম আটা নিয়েছি, প্যাকেটে যে সাদা আটা সেই আটা। একটা মাত্র মুরগির ডিম নিলাম, স্বাদ মতো লবণ দিব। আর এখানে একটু হলুদ দিয়েছি, হলুদটা অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলে বাদ দিতে পারেন। পেঁয়াজ কুচি, কয়েকটা কাঁচা লঙ্কা কুচি দিয়ে ভালোভাবে আমি আটার সঙ্গে ডিমের সঙ্গে মিশিয়ে নিব। আর একটু একটু করে স্বাভাবিক পানি দিব, দিয়ে একটা নরম লিকুইড তৈরি করব। বেশ ঘন ঘন থাকবে, একেবারে বেশি ঘন হবে না, একটু পাতলা পাতলা থাকবে। আর এখানে হলুদটা দিয়েছি হালকা একটু কালার আনার জন্য, হলুদটা না দিলেও সমস্যা নাই। ভালোভাবে হাত দিয়ে কিছু সময় আমি মেখে নিলাম। বেশ নরমও না শক্তও না, একটা হালুয়া হালুয়া টাইট হয়েছে, দেখতে প্রায় হালুয়ার মতো লাগছে। এভাবে সন্ধ্যাবেলায় তৈরি করব নাস্তা, কেননা আজকে একটু বিকেল থেকে বৃষ্টি আসছে, সন্ধ্যার পরে একটু হালকা পাতলা কিছু ভাজা পোড়া খেতে ইচ্ছা করছে। আমি প্যানে হালকা একটু তেল দিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি, আর বেলি চামচের 2 চামচ ওই যে ময়ানটা তৈরি করেছি, 2 চামচ দিয়ে একটু ভালোভাবে চামচটা দিয়ে একটু লেপে দিব, যে বেশ গোল শেপ হয়। আমি যদিও ভালো গোল শেপ করতে পারি না, তারপরেও কোনো সমস্যা নাই। এভাবে দিয়ে প্রায় মিনিট খানেকের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢেকে রাখার সঙ্গে সঙ্গে দেখবেন একটা কালার চলে আসছে। আর এক পাশ উল্টিয়ে দিব, দেখতে সুন্দর একটা কালার আসছে, বেশ সরিষা সরিষা কালার আসছে, আর খেতে খুব নরম এবং তুলতুলে। এভাবে তৈরি করছি। আর পাশাপাশি আপনাদের সঙ্গে পেজ সম্পর্কে অনেক কথা বলবো। নতুন নতুন আপডেট প্রতিদিন চলছে, একের পর এক চলছে। আমরা আসলে হতাশা হয়ে গেছি, তবে হতাশা হওয়ার কিছু নেই। মনিটাইজেশন তো সবাই প্রায় পেয়ে গেছেন, আর যারা পাননি তারা এখনও ধৈর্যহারা হবেন না। তবে আগস্ট মাসের পর থেকে মনিটাইজেশন দেওয়াটা হয়তো বন্ধ হয়ে যাবে। তার আগে যারা যারা পাননি তারা একটু পরিশ্রম করেন, সবসময় আপনারা ছবি আপলোড করেন, ভিডিও দেন, পোস্ট করতে থাকেন, দেখা যাক কী হয়। আর অন্যের ভিডিও বেশি বেশি করে দেখেন আর গঠনমূলক কমেন্ট করেন। সুন্দর একটা কমেন্ট আপনাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। ফলোয়ার বাড়ানোর চিন্তা করবেন না, ফলোয়ার অটোমেটিক বেড়ে যায়। ফলোয়ার নিয়ে কখনো আমিও চিন্তা করিনি, আমি যতটুকু ফলোয়ার পেয়েছি শুধু ভালোবাসা দিতে দিতে পেয়ে গেছি। তবে স্টার সেন্ডারদের পাশে থাকবেন, তারা সবসময় আপনাদের অনেক উপকার করে। তাদের টাকা দিয়ে কেনা স্টার দিয়ে আমাদের ভালোবাসা দেয়, সেই ভালোবাসা নিয়ে কিন্তু আমাদের আর্নিংটা শুরু হয়েছে প্রথমে স্টার দিয়েই। তৈরি হয়ে গেল অল্প সময় সুন্দর একটা নাস্তা, কেননা বিকেলে বৃষ্টি হয়েছে, আজকে সন্ধ্যাবেলা হালকা একটু নাস্তা হলো।
লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।